এইখানে কতদিন আছেন কমলাপুর স্টেশনে?
আমি অনেক বসে।
অনেক বছর। এটাকে নাতি, আপনার নামটা জানতে পারি আমরা?
শান্তা।
জি,
শান্তা।
শান্তা। এইখানে কি করেন মূলত? খাবার দাবারের কষ্ট হয় না আপনাদের?
কষ্ট হয়, বোতল ঢুকাই হয়, টুকাই, আমি টুকাই।
আপনার মেয়ের জামাই কি করে?
মেয়ের জামাই শরীর ভালো না।
সুস্থ। এইখানে কত বছর যাবত আছেন খালা আপনি?
আমি আছি এরশাদের সময়, এরশাদ চাষা ইয়ার থাকতে, জেলখানা থাকতে।
জি, তো অনেক বছর। তো আপনি যখন ভালো ছিলেন, আপনার আব্বু আম্মুর কাছে ছিলেন, তখন কি করতেন?
তখন দেশে থাকতাম।
তো এখানে কিভাবে আসলেন আপনি?
এখানে আছি বাপে বিয়া করছে পরে।
মানে আপনার আব্বু কি আরেকটা বিয়ে করছিল, পরে কি আপনার আগেও এখানে চলে আসছে? এখানে কিরকম লাগে? এখানে তো দেখতেছি অনেক মানুষ রেল লাইনে শুয়ে থাকে।
এখানে কেউ শখ খায় না, এখানে কেউ আয় কষ্টে, কেউ আয় এমনি। কিন্তু আগের যারা এসে তারা কষ্টই, অনেকজন হয়তো দেখা গেছে কেউ চা মা বাপ নাই, চাচারা আছে, কেউ মা আছে বাপ নাই, এরকম আছে অনেক এরকম। এখানে কষ্ট কষ্ট করলেও নিজের কাছে নিজে যতটুকু পারি আয় করে খাইতে পারি, অথবা ঘর ভাড়া থাকতে পারি না। এই দেখা গেছে এই মাসে ঘর লইছি, সামনের মাসে ঘরের আরো পাঁচশো টাকা বাড়ছে, তখন দা এখন তো আরো বেশি দিয়া পোষে না।
মানে এখন বর্তমান থাকেন কোথায়? এইখানে না হচ্ছে এখানে থাকেন?
এখানে থাকি।
কষ্ট হয় না খালা? সাহেব শীতের মাঝ গেল, তখন আপনারা কি করতেন?
কষ্ট হইলে কি করবো, কষ্ট তো হইব।
মানে মানুষজন আইসা কি আপনাদের সাহায্য করে না?
করে যার মা লাগে হ্যাঁ করে, যার মা লাগে না
মানে এখানে প্রপারলি ভাবে খাওয়া দাওয়া মানে ঠিকঠাক করে হয় না খালা, বুঝছেন? আপনি তো আমার মায়ের বয়সী।
ওই কেউ ভাল লাগে দেয়, আবার নিজে কর্ম করি, এটা দিয়া চলি, ষাট টাকা ভাত এটা খাই।
মানে তিন বেলা প্রপারলি খাওয়া দাওয়া হয়?
তিন বেলা খাইতে না পারলো দুই বেলা খাই।
আজকে সকালে কি খাওয়া দাওয়া করতে?
খেয়েছি
ভাত খেলি। দুপুরে খানা দানার ব্যবস্থা আছে খালা?
হবে, খাইলাম না সকালে খাবো,
সকালের খাবার খাইছেন একটা দেড়টা বাজে, আর দুপুরের খাবার কয়টা খাবেন তাহলে?
আবার রাত্রে খাবো।
রাতে খাবেন। মানে মানে আপনি কি বিয়ে শাদী করছিলেন? তো ভাই কোথায়? আপনার তো কথা বলে বোঝা যাচ্ছে আপনি খুব ভালো একটা মনের মানুষ। তো ভাই কি হইলো? ভাই কোথায় গেল?
ভাই নেই, ভাই মাটি গিয়া লাইছি। আর
মানে বাইরের উপরে রাগ কইরা কথা বলতেছেন? তাহলে
ভাই নাই, ভাই গেছে গা।
মানে আপনার সাথে কথা বলে বোঝা যাচ্ছে আপনি খুব ভালো একটা মনের মানুষ। ভাই কি জন্য আপনার ছেড়ে গেল, না আপনি বাইরে ছেড়ে দিয়েছেন এরকম কিছু?
ভাইয়ের ভাল লাগে নাই তো আপনার নিয়েছে ভাইয়ের কাছে।
তো আপনার ছেলে সন্তান কি করে?
আমার এক ছেলে, দুইও ছেলে দূরে, এক ছেলে লইয়া গেছে গা, আর বড় ছেলে আমার এক বোনের কাছে।
মানে আপনার ছেলেরা কি আপনার খবর রাখে? কি আপনি কি তাদের খবর রাখেন?
আমি যাইনি,
জানেন না?
যাই না।
জানেন। মানে আপনার কি ইচ্ছা হয় না যে আপনার ছেলে সন্তান আপ-
ইচ্ছা হলে কি বল, আমি একজন দিয়ে মানুষ করাইছি, মানে হ্যাঁ রে মা বললা জানে, মানে হ্যাঁ মানে হ্যাঁ একজন সবুজ আমি রাখলে মানুষ করতে পারলাম না, লেখাপড়া করাইতে পারলাম হইলে না, একটু ইয়া আমার আপনজন থাকলে আমি লেখাপড়া করাইতে, যে আমার মার কাছে রেখে আমি মানুষ করবো। আমার বাপ আছে, বাপের কাছে রেখে মানুষ করবো, আমি তা পারিনি। আমি ওই ও কাছে দিছি, ওরা মানুষ করতে এখন এই যে বিয়া করছে সামনে।
মানে আপনার কি ইচ্ছা হয় না তা আপনার ছেলে সন্তান আপনার খোঁজ খবর রাখুক?
ইচ্ছা হলে কি বোন, ছেলে তো আর আমারে ইয়া করবো না, করতে।
মানে আপনার ছেলে সন্তান যা- জানে যে আপনি তার মূলত মা?
গ্রামের সবাই জানে, গ্রামের সবাই বলো,
মানে আপনি কি গ্রামে যান না? তা আপনার কি ইচ্ছা হয় না আপনার ছেলে সন্তান আপনার কাছে থাকুক, তাদের দেখাশোনা করেন আপনি?
ইচ্ছা সবাই হয়, কোন মান না হয়।
আপনি তাহলে খালা আপনি কি জন্য যান না? কারণ আমাদের তো মা আছে।
আমি যাই না, আমার তো কেউই নেই, আমি কার কাছে? আমার ছোট থেকে আমার আরে অন্ত বিয়া বইছি, নিজে মাথা গুজার ঠাইলেছিলাম, হ্যাঁ লাত্তি মেরা থিয়া গেছে।
ভাইয়ের সাথে আপনার সারাসারি কত বছর হয়েছে খালা?
বড় পোলার বয়স হয়েছে, বড় পোলা দুই হাজার এক সালে হয়েছে, ছোট পোলা হয়েছে
সাত, হ্যাঁ? না এইখানে আপনি কত বছর আছেন? তিরিশ চল্লিশ বছর তো হবে মনে হয়। হ্যাঁ। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
আমার জেলা নরসিংদী থানা।
নরসিংদী, এটা ঢাকার কাছেই তো। তা আপনি চাইলে যাইতে পারেন, যেহেতু মা।
কেউই নাই।
না ঠিক আছে, যেহেতু আপনি একটা মা, মা কি ছেলের উপর রাগ করে থাকতে পারে?
ছেলে রাখতে পারবে, ছোটবেলা দিদি আড়াই বছর কালে দিছি, মেহারা পালছে, মানে আপনার কাছে আমি দিছি যে আপনি রাহেন আমি কর্ম করব, মানে আপনি পালছেন না, আপনার ইচ্ছে না।
তারপরে আপনাদের দেখতে মন চায়, মায়ের মন তো, মায়ের মন কি আর বোঝা যায়?
মা দেখতে মন চায়, যাই লুকা লুকা দেখি, আবার আসা পড়ি।
এতটুকু।
কত বছর?
এর আগে দরকার নাই। আমি গেলে দেখা গেছে আমার পোলার উপর অন্য অত্যাচার হোক। দেখা গেছে এই এত বছর পরে আইছে, ইয়া করছে, পরে দেখা যাবে আমার পোলাটার অনেক কষ্ট।
হুম, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আমি দূরে থেকে দোয়া করি এটাই বেশি।
দেখ, আসলে মার দোয়া ছেলের জন্য অনেক কিছু, তারপরে আপনি তার ছেলে সন্তানের দোয়া করেন।
হ্যাঁ, মার
যাক, আমরাও দোয়া করি, আপনিও ভালো থাকেন, ঠিক আছে?
ইয়ারে থাকি, জগের লগে থাকি, সবের লগে মিল্লা থাকি, চলি ফিরি, কষ্ট হয় না।
কষ্ট- থাকতে তো খুব কষ্ট হয়, কষ্ট হয় না?
কষ্ট তো হইবো, এই রাস্তা মাঝখানে কষ্ট, কত কষ্ট।
এককালে বাসা বাড়ি তখন আরেককালে আবার রাস্তায় ধাক্কা মেরে হালায় দিতে, রাস্তায় থাকে।
না, আগে ঢাকা কোথায় থাকতেন?
আগে এনে থাকতাম, ছোট থেকে এনে ছিলাম, পরবর্তীতে আবার বিয়ে হওয়ার পরে মান্ডা ছিল,
মান্দা, ঢাকা মান্দা।
বাচ্চা কাচ্চা হওয়ার পরে চলে গেছে।
ঠিক আছে, আপনাদের জন্য দোয়া করবেন। আমরা হচ্ছে আপনাদের একটু খোঁজ খবর নেওয়ার জন্য আসছি।
আমার খোঁজ আমি ছোট থেকেই দেখতেছি, লেখতা আছে নিতে আছে, ওই শেখের বেলা যেরকম খালদার বেলা এরকম, ওই বাড়ি ঘর দিব, হ্যান দিব ত্যান দিব, এটা করবো এটা করবো। ছোটবেলা আসতাম, কেন্দ্রে রয়েছি, ওই নিয়ে রয়েছি, ওই নিয়ে রয়েছি, কত কিছু দিচ্ছে, সব ঠান্ডা নাটক।
মানুষ মানুষ তাহলে আসা যায়।
এই যে মানিকনগর একটা করছে সাজেদা, ওটার বেলা কম দৌড়াই নাই, কম ইয়া করি নাই, ঠিক আছে, ওরা আমাদেরকে দি রাখছে, গুসলের ইয়া দিতে, ইয়া করতে, নাম মারার সুযোগ দিতে, কিন্তু ওরকম কিছুই ওই
এখানে থাকতে ভালো হইতো না, এখানে ভালো হচ্ছে।
ইয়ানি আমি মিয়ানি ভালো আছি, মানুষের খেতে জানি, নিজে দিয়া না তিয়ানি ভালো, একলা নিঃশ্বাস গেলে কেউ খেতে খাইতে না, ওই দৌড়ানি দিলে পুলিশ একটা বাড়ি দিলে জায়গা আবার আই, এতটুকু কষ্ট। ওই এলাকার পোলা পায় না, একটু উৎপাত উৎপাত করে, এই এতটুকু।
আপনাদের এখানে শুনে কি আপনাদের উঠে দেয় পুলিশ অথবা এলাকার পোলা পাইনারা?
পুলিশে এখন উঠায় না, এখন বর্তমানে দশ পল্লী গেছে, একটু ইয়া আছে, লেগে উড়ায় দশ মাহা চাপ করে তখন একটু দৌড়ায়, হেরা চাকরি করে পেরেলে হেরাতে দুইটা কথা শুনি দৌড়া, কিন্তু এলাকার কিছু কিছু আছে, আবার দেখা গেছে ইয়ানে কিছু কিছু আমার মতো গাঙ্গাল, আমার মধ্যে গাঙ্গাল, হ্যাঁ এখানে বড় ভাই হয়ে গেছে, হ্যাঁ সব কিছু অন হেরাই সব বহুত সহ্য করে নিতে হয়।
যেহেতু জীবনটা তো এরকম হয়ে গেছে, এখন আর কি করার, কোন জীবন শেষ হয়ে গেল।
যুদ্ধ করতে করতে আইছি এই পর্যন্ত।
ঠিক আছে খালা, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আল্লাহ ভরসা।
দোয়া করবেন, আমরাও চাই আল্লাহ যেন আপনার ভালো রাখে, সুস্থ রাখে।
আমরা চাই যারা যে কিছু করে খাক, আবার সে কষ্ট করে গাড়িয়া করুক, মা বাবার বুকে যেন ভালো মাত্রা নাই, মা বাবার লগে যেন কোনো ইয়া না করে, কোনো ছেলে যেন কোনো বাপ মার লগে বুঝতে পারে যে গ্রামের যে আমার মা আছে, আমার মা মা ছাড়া এই জগতে কেউই নেই। স্বার্থ ছাড়া একমাত্র থাকলে মাই থাকে, ভাই বোন বউ পোলাপান স্ত্রী কেউই কেউ মাই সব।
কেউ থাকে না, মাই থাকে।
তো আপনি কি
আমরা চাবো আপনারা যেন আপনারা ভালো থাকতে হইলে আমগর দোয়া না, আপনার মার দোয়া হলইতে আগে হয়েছে আপনার মা আর বা তারপর হয়েছে সব। এই যে আমি যেরকম একটু বাপে একটু মিজাজ খারাপ করছে, একটু জিদ্দা আছে করছে, অত্যাচার করছে, বাপে আমার নিজের মার উপরে একটু ইয়া করছে, এটা দেখতে আমরা সহ্য করতে পারি না। আমরা এখন বুঝি যে বাপ মা যে কি জিনিস। যদি বাপ মার কথা বলতাম তাহলে ঘরের আওতায় থাকতে পারতাম।
হুম।
এখন বাপ মা নাই, এখন কান্দে যে কি করলাম সারা জীবন, কি করলাম, এখন মহিলা মানুষ হয়ে জিত করলাম, ওই ব্যবসা হয়ে গেল। কিন্তু আমরা চামো আমগর পোলা পান, আমগর জামানাতে জাগর পোলা পান, হ্যাঁ আমগর পোলা পান, হ্যাঁ যেন বাপ মার লাগে এরকম। আমরা দোয়া করি আপনারা।
দোয়া করেন, ঠিক আছে? আমরা দোয়া করি ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।